বলবা?
ইমন খানের প্রতি হলো শিখা দুর্বল। ইমন ওই যে ছেলের বাপ, যেটা ছেলের দা চুরি করাইছে, মানে ছেলের বাপ তো প্রাপ্ত।
হুম হুম।
শাওন রে পোল্টি দিয়ে দিছে, ইমনের সাথে চলে যাব দেখা। আর ইমনের সাথে কোনো এফআইআর হয়েছে, এই জন্য আমার গোপন অঙ্গটা কেটে দিছে ভাই। ও বলছে যে ওর সাথে সংসার করবি না, আমি তোর বিয়ে মানে মাইনা নিবে আবার। ইমন খান হচ্ছে 2 নাম্বার আসামি, আর শিখা 1 নাম্বার আসামি, শাওন হচ্ছে 3 নাম্বার। তারপর ওর মেয়ে আর ছেলে হচ্ছে 4 5।
আচ্ছা, যাক এখন
কারণ আমি ওর বোনদের জড়াবো না।
তোমার সাথে তো একটা কিছু হয়েছে, না হইলে তোমার সাথে এত বড় ঘটনাটা কেন ঘটলো?
হ্যাঁ, আচ্ছা আল্লাহ দেখছি জান, আমি আর কিছু বলতে চাই না ভাই, আমি আর কিছু বলতে চাই না।
সাকিব ভাই, উনি কি একা ছিল নাকি আর আর কেউ ছিল ওখানে? সে কি একা ছিল?
আল্লাহর মায়ের দুনিয়ার ভাই, আমার যে ক্ষতি করছে আমি বাইচা নাই, আমি মরে গেছি কিন্তু ভাই, আপনারা মাথায় রাখবেন। কারণ আমার যে পরিমাণ রক্ত চলে গেছে, দেখেন হাত দেখছেন, হাত কি চিকন হয়েছে, কারণ কি আমি মরে
না, মরবেন না, আল্লাহ ভরসা।
আচ্ছা ভাইয়া, তোমরা শোনো, তোমরা তো সাংবাদিকরা, শোনো না,
গেছি। আমি মরে গেলে কিন্তু এই কোশ্চেনগুলো করতে পারতো না। এখন এইটার থেকে কোনো শোনেন, আমার মামলা থেকে ঢাকার কোনো কারণ নেই। আমার মামলা ওর হাজত খাটতেই হবে। ও যত বড় মামলায় আমাকে দেখ না কেন, আমার মামলা, আমার যে অটোমেটিক একটা মামলা হয়ে গেছে, এই মামলা কত বছর পরে বের হয় এটা দেখবেন খালি।
মানে না, আমরাও আশা করি শিকার এটা যাবজ্জীবন হওয়ার কারণে, কারণ সে যে কাজটা করছে।
কোনো কিছুতে কাজ হবে না ভাই, আমি আর নরম নাই আগের মতো। কারণ আমি মরার ঘর থেকে বেঁচে আসছি, উদাম গায়ে একটা লুঙ্গি পরে, কিন্তু আমার কিন্তু পায়ে জুতা ছিল না।
এক লোক তো তোমার ভিডিও কলও দেখলাম যে তোমার অবস্থা তোমার খারাপ, কিন্তু তারা না ধইরা উল্টা আরো তোমার তো।
ওই ওই হসপিটালের সামনে বসে না, ওটা নারায়ণগঞ্জে বসায় আমার ই করছে, মানে পুলিশও ছিল তখন।
আচ্ছা, ঘটনাটা শুনতে শুনছে আর বলবে না বারবার বিরক্ত।
ওইখান থেকে যখন একটু হালকা জয়েন করে নিছে, মানে যখন ব্যান্ডেজ করে দিছে।
আমার কথাটা শোনো সাকিব, আরো তো নিউজ করবে তোমার।
সাকিব ভাই, আপনি একটু সুস্থ থাকেন, মনে সাকিব ভাই, কথা বলতেছেন না, আমার সমস্যা।
ভাই thank you ভাই, আর কিছু বলতে চাই না।
আচ্ছা ঠিক আছে আপা।